আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা গরু কিনছি, প্রায় বিশটার মতো গরু কিনা আছে। তো বিশটার মতো গরু আপনাদেরকে দেখাবো এবং আমার নিজের গাড়ি আসছে, আমরা চলে যাবো দিয়াবাড়িতে। তো আপনারা একটু গরুগুলা দেখেন কেমন হয়েছে। কেউ যদি নিতে চায় অবশ্যই আমাকে কল করবেন। এইটা হলো আমাদের প্রথম গরু। এই গরুর দাম প্রায় তিনশো কে, প্রায় তিন লাখ টাকা দাম। তারপরে এখানে চলে আসি, এই যে দেখেন এখানে একটা মালিক শখ করে নাম রাখছে, এনার নাম হলো সম্পদ। তো এটাও নেওয়া হয়েছে প্রায় আড়াই লাখ টাকা দাম। তো সবাই কেমন হয়েছে গরুটা অবশ্যই জানাবেন। কেউ যদি নিতে চান অবশ্যই আমাকে কল করবেন ডিরেক্ট, ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন। আমি আসতেছি দিয়াবাড়িতে, আপনারা সবাই আসবেন এবং দেখা করবেন ইনশাআল্লাহ। দুই সাইডে রাস্তা দিয়ে গরুগুলা বাঁধছে। ওই যে সামনে আমার গাড়ি, ওই যে গরু, এই যে গোটা এলাকায় গরু, গরু আর গরু। এইটার দাম হলো পড়ছে প্রায় এক লাখ আশি হাজার টাকা। এইটা ফ্রিজিয়ান জাতের গরু। এগুলো সব চলে যাবে ঢাকাতে। দুই সাইডে গরু আর গরু। আপনারা অবশ্যই জানাবেন গরুগুলো কেমন হয়েছে। এই যে সামনে আমার গাড়ি, গাড়িতে অবশ্য এর আগে যে গেছিল গরু নিয়ে, তো ওখান থেকে একটা ব্যানার দিয়েছে। তো আমরা ওই হাটে আর যাব না, আপনারা তো জানেনই এটা আমার গাড়ি। আজকে নাম্বার প্লেট পাইছি, এই যে আপনারা তো জানেন ঢাকা মেট্রো তো এখনও লাগানো হয় না, এটা লাগাতে হবে। তো আমরা গরুগুলো একটু দেখতে থাকি। প্রায় বিশটা গরু আছে। এই যে গাড়ি, এই যে বডি, এই যে এইটার দাম প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। গরুগুলা খুব কষ্ট পাচ্ছে। এইটার দাম প্রায় দুই লাখ টাকা। গরু আর গরু। তো এখন আমরা গাড়িতে যাব।
এই এক পার্টি, এইটা আর এক পার্টি, তো আপনারা দেখতে থাকেন। এই
তুমি নাগর তেল দিয়ে ঘুমাও, ডাক দিবে নি লোক করার আগে।
এই যে আমার গাড়ি, এখানে আমার মামা আছে, মামার আমি মিলে নিয়ে যাচ্ছি।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, ফোনটা খোলা
এটা ড্রাইভার গাড়ি চালায়। এই যে গাড়ির বডি, যারা বডি দেখতে চাইছিলেন নিচের তারা অবশ্যই দেখবেন।
ঘুমে গেল ভাবি কবেন যে ভাইয়ের ফোন আমি ফোন মুক্তার ভাই ফোন দিবে নি বা আমি ফোন দিব।
এই খেরগুলা বিছানো হবে। ও ঢাকাতে, ঢাকার যাওয়ার অনুমতি কও, ঢাকার নেতা কি গরু লাভ করা পাবি না লস করবি?
লাভ হবে না লস হবে সেটা আল্লাহ পাক জানে। শখ করে নিয়ে যাবো।
মামা কয় লাখ টাকার গরু নিছু?
বিশ লাখ।
বিশ লাখ টাকাতে বিশটা গরু হয়েছে।
বিশটা গরুর মধ্যে আমার আমার তেরোটা গরু।
কটা? মামার আছে তেরোটা, আমার আছে ষাটটা, এই মিলে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা লাগছে একটা গরু গাড়ি বুকিং করতে।
সর্বনিম্ন চার হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক।
তো যারা ঢাকাতে আসবেন দিয়াবাড়িতে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আমি আসি ঈদের আগ পর্যন্ত, আমার মামা আছে, মামার থেকে পরামর্শ নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার মামার জন্য, আমরা যেন সহি সালামতে দিয়াবাড়ি ঢাকাতে পৌঁছাতে পারি। আজকে এই পর্যন্তই, আবারও যাতে যাতে ভিডিও হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।